আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনা, আল্লাহর নামটি আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না। গাইরে আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ হু রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ। গাছ বৃক্ষ কত রহলাতা সবুজ গাছের কচি পাতা, গাছ বৃক্ষ কত রহলাতা সবুজ গাছের কচি পাতা, জিকিরে লাইসে মাথা নয়ন খুইলা দেখো না, হাইরে জিকিরে লাইসে মাথা নয়ন খুইলা দেখো না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, মানুষ হইয়াই মানুষ হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির কর না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ। নামাজ পড়ো রোজা রাখো সালিম করো দিল খানা, হাইরে নামাজ পড়ো রোজা রাখো সালিম করো দিল খানা, যা কিয়ামত মাওলার কাছে থাকবে না তোর বাহানা। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ করো জপনা, আল্লাহ আল্লাহ জবান খুলে।
আল্লাহর নামটি আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না। রে আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ ও আল্লাহ ও রে মন আল্লাহ করো জপনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আইস ভবে যাইতে হবে ভেবে কেন ভাবনা, রে আইস ভবে যাইতে হবে ভেবে কেন ভাবনা। অদম ফরিদি অদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির ভুইল না হো। অদম ফরিদি অদম ফরিদি ভেবে বলে আল্লাহর জিকির সাইর না। আল্লাহ ও আল্লাহ ও রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা। আল্লাহর নামটি আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না। রে আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ ও রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ আল্লাহ। বোঝ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, ওরে পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাদের জীবন হেলায় হেলায় শেষ হগিতে চলিলায়, সাধন ভজন মুর্শিদ ভক্তি কিছুই না হি হইল।
সাদের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলিলা। নামাজ রোজা জিকির ফিকির কিছুই না হি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, আল্লাহর তালাশ করলা না, তোমরা আল্লাহর জিকির করলা না। ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। বোঝ মন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, ওরে পার হবি তুই কি লইয়া। ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে নাই রে উপায়, নবী বিনে নাই রে উপায়, দেখ শনি মন ভাবিয়া। ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। আখেরি সালাম লয়ন, আখেরি সালাম লয়ন, ওহে নানা জান আপনা হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আখেরি সালাম লবণ, আখেরি সালাম লবণ, ওহে নানা জায়ান আপনা রি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ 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 আল্লাহ। কারবালার ময়দানে যাইয়া দিব গলা কাটাইয়া, আর নায়া শিবে ফিরে, আর না আসিব ফিরে, ওহে নানা জায়ান আপনা হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ। কারবালার ময়দানে যাইয়া আয়া দিব গলা কাটাইয়া, আর না আসিব ফিরে, আর না আসিব ফিরে মদিনা মুকায়াম আপনারি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ। হে জিদ জলম করিলা মদিনায় যাইতে না দিল, চক্রান্তে পরিয়া হুসাইন, চক্রান্তে পরিয়া হুসাইন কারবালাতে যায়, আপনার হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ। আখেরি সালাম লয়ন, আখেরি সালাম লয়ন, ওহে নানা জায়ান আপনা রি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ। জবান খুলে আওয়াজ তুলে।
কান্দে রে হার বানু বুকে লইয়া দুধের শিশু, হাই কান্দে রে সাহার বানু বুকে লইয়া দুধের শিশু, এক বিন্দু পানি দিয়া, এক বিন্দু পানি দিয়া শিশুর প্রাণ বাঁচা আপনার হোসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ। আখিরি সালাম লবন, আখিরি সালাম লবন, ও হে নানা জায়ান আপনা জি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। বল আকে রাতে পার হবি তুই বলছি রাতের পল। আল্লাহ আল্লাহ। আকে রাতে পার হবি তুই বলছি রাতের পল। আল্লাহ আল্লাহ। হেরা হতে ধার হবে চুলো হতে চিকুন হবে, হাই সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল। আগে রাতে পার হবি তুই বলছি রাতের পোল। আল্লাহ আল্লাহ। আকে রাতে পার হবি তুই বলছি রাতের পোল। আল্লাহ আল্লাহ। তিরিশ হাজার বছর লাগবে ফুলসি রাত পারি দিতে, এই তিরিশ হাজার বছর লাগবে এই পুলসিরাত পাড়ি দিতে। হা সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মুহাম্মদ রাসূল, আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 যেই দিন কাজী হবে জাররা জাররা হিসাব নিবে। হেই আল্লাহ যেই দিন কাজী হবে এই জাররা জাররা হিসাব নিবে। হা সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল, আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 যেই দিন কাহার হবে নফসি নফসি সবে বলবে। হেই আল্লাহ যেই দিন কাহার হবে নফসি নফসি সবে বলবে। হা সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল, আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষ বানাইছে আল্লাহ, হাবিবকে পাঠাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের সহনে। আল্লাহ আল্লাহ। হাবিবকে পাঠাইছে আল্লাহ, হাবিবকে পাঠাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের সহনে। আল্লাহ আল্লাহ। আদমকে পাঠাইছে আল্লাহ, আদমকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের সনে। আল্লাহ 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 বানা ইলেন আসমান জমিন, আর বানাইছেন রাত রোজার দিন। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের সনে। আল্লাহ আল্লাহ আদমকে বানাইছে গো আল্লাহ, আদমকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিদার সহনে। আল্লাহ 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 বানা ইলেন কত জাতি, আর বানাইছেন প্রেম প্রীতি। আল্লাহ বানা ইলেন কত জাতি, এই আর বানাইছেন প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মুর্শিদের সনে। আল্লাহ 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 আল্লাহ।